তানভির ইসলামের বলে স্কুপ খেললেন Mushfiqur Rahim. এরপরে আউটের আবেদন করে উল্লাস করেন তানভীর। তবে মুশি এটা আউট মানতে নারাজ। তানভীর বলেন, এটা ক্যাচ, মুশফিক হয়তো বুঝিয়েছেন এখানে ফিল্ডার থাকবে না, তবে শটে জোর কম ছিল, এটা আউট হলেও হতে পারতেন। আউট not আউটের প্রসঙ্গ বাদ দিয়ে তানভীর এবং এনামুল হক বিজয়ের টেস্ট ভবিষ্যৎ নিয়ে একটু কথা বলা যাক। ডিপিএলে পারফর্ম করে 3 বছর পর আবার টেস্ট দলে ফিরেছেন এনামুল হক বিজয়। 2013 সালে টেস্ট অভিষেকের পর কখনোই নিজের জায়গা পাকা করতে পারেননি তিনি। প্রায় 9 বছরে মাত্র 5টি টেস্ট খেলতে পেরেছেন। 10 ইনিংসে 10 গড়ে তার সংগ্রহ মোটে 100 রান, সর্বোচ্চ ইনিংস 23 রানের। বিজয় এখন অনেক পরিণত, এবার তার জন্য বড় সুযোগ অপেক্ষা করছে। টাইগার ওপেনাররা ফর্মে নেই, নিয়মিত ব্যর্থতার কাব্য লিখে যাচ্ছেন। চট্টগ্রাম টেস্টে মূল একাদশের সুযোগ পেলে সেটা কাজে লাগাতে পারলে ওপেনিংয়ের জায়গাটা পাকা হয়ে যাবে বিজয়ের। যদিও কাজটা মোটেও সহজ হবে না তার জন্য। বিজয় পারফর্ম করেছেন ডিপিএলে, সেটি সাদা বলের ক্রিকেট, এখানে তাকে খেলতে হবে লাল বলে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ তো রয়েছে। তবে এবারে ডিপিএল এ 4টি সেঞ্চুরি রয়েছে তার। লম্বা সময় ধরে ব্যাট করেছেন, বড় ইনিংস খেলার অভ্যাস হয়েছে। জিম্বাবুয়ের পেসারদের যেই গতি, সেই গতির বোলার ডিপিএলও ছিল, তাই বলা যায় কাজটা খুব বেশি কঠিন হবে না তার জন্য। জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামার আগে এদের নেটে স্পিন, পেস, থ্রোয়ারে ছোড়া বল, সব ধরনের বলে ব্যাটিং করেছেন তিনি। এনামুল টেস্ট দলের ডাক পেলেন প্রায় 3 বছর পর। 2022 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে ওই সংস্করণে সবশেষ খেলেছিলেন উইকেট রক্ষক এই ব্যাটার। 2 ইনিংসে 23 ও 4 রান করে বাদ পড়ে যান লম্বা সময়ের জন্য। চলতি প্রিমিয়ার লিগে গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে 14 ইনিংসে 4টি করে 50 ও সেঞ্চুরিতে তার সংগ্রহ 874 রান। জাতীয় লিগে লাল বলের ক্রিকেটে অবশ্য ছন্দে ছিলেন এনামুল। গত লিগে খুলনার হয়ে 13 ইনিংসে 1 সেঞ্চুরির সঙ্গে 6 ফিফটিতে ঠিক করেছেন 700 রান। ডিপিএল এনসিএল এর পারফরমেন্স বিবেচনা করে তাকে দলে নেয়া। তবে পরিসংখ্যান বলছে ঘরোয়া ক্রিকেটে বিজয় যতটা দ্যুতি ছড়িয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেটে তার ব্যতিক্রম। এবার কি ঘরোয়া ক্রিকেটে পারফর্মটা বিজয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরিয়ে আনতে পারবেন? অন্যদিকে এবারই প্রথম টেস্ট দলে জায়গা পেলেন তানভীর। এরই মধ্যে জাতীয় দলের হয়ে 4টি T20 খেলে ফেলেছেন 28 বছর বয়সী স্পিনার। প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন পর্যন্ত 41 ম্যাচ খেলে তার শিকার 134 উইকেট। ইনিংসে 5 উইকেট আছে 6 বার। সেরা বোলিং ফিগার 51 রানে 8 উইকেট। 2021 সালে ফেব্রুয়ারিতে চট্টগ্রামে আয়ারল্যান্ড উলভসের বিপক্ষে 4 দিনের টেস্টে বাংলাদেশের ইমার্জিং দলের হয়ে এই কীর্তি গড়েন তানভীর। ওই ম্যাচে প্রথম ইনিংসে 55 রানে 5 উইকেট তুলে নেওয়ার পর দ্বিতীয় ইনিংসে 51 রানে 8 উইকেট শিকার করেন এই বাঁহাতি স্পিনার, যেটি এখন পর্যন্ত তার প্রথম শ্রেণীর ক্যারিয়ারের সেরা। গত জাতীয় ক্রিকেট লিগে অবশ্য তেমন ভালো করতে পারেননি, 7 ম্যাচে নেন 15 উইকেট। তবে 2023 সালে জাতীয় লিগে বেশ ভালো পারফরমেন্স ছিল তার। বরিশাল বিভাগের হয়ে 5 ম্যাচে উইকেট নেন 25টি। 2019 সালে আফগানিস্তান ও 2023 সালে ওয়েস্ট ইন্ডিজ এই দলের বিপক্ষে বাংলাদেশ এই দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। BPL এ পারফর্ম করে জাতীয় দলে জায়গা পেয়েছিলেন তানভীর ইসলাম। টি-20-র বোলার হিসেবে বেশ পরিচিত তিনি। তবে পরিসংখ্যান বলছে লঙ্গার ফরম্যাটেও খুব একটা খারাপ করবেন না। তবে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টেস্টে মূল একাদশে সুযোগ পান কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। Hossain Arman, BDCricTime, Chattogram.